একদম শুরুটা কিন্তু আমাদের গঙ্গার ধার থেকেই করি। ওই যে সাহারা বিল্ডিং, ওটা দেখলে তো মন জুড়ে যায়, তোমরা সবাই জানো। So good morning everyone, welcome back to my channel Sarifa's World.
Hi Aarav, say hi. তো গাইজ এখন সাড়ে আটটা বাজে আর আমরা কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি, কি ব্যাপার না ব্যাপার সবটাই জানতে পারবে। ভিডিওটা স্কিপ করো না, টোটাল ভিডিওটা দেখো।
হ্যাঁ, সারা দিনের একটা দৃশ্য যদি আমি ক্যামেরাবন্দি করি একটু তো লেন্দি হবেই, আমি জানি ভিডিওটা একটু বড়, বাট বিশ্বাস করো, ট্রাস্ট মি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমরা কিন্তু এন্টারটেন্ট হবেই হবে। তো দেখো আমরা সেকেন্ড ব্রিজ ক্রস করে চলে এসেছি। আমাদের বাঁদিকে রয়েছে ফাইভ স্টার হোটেল, kolkata র বড় হোটেল তাজ হোটেল। সেই তাজ হোটেলের পাশ দিয়েই আমরা চলে যাচ্ছি আলিপুর জু ক্রস করে একদম ন্যাশনাল লাইব্রেরির বাঁদিক দিয়ে আমরা চলে যাব। বাঁদিক দিয়ে একটুখানি জাস্ট গিয়েই কিন্তু এই যে দেখো পেট্রোল পাম্প, তারপরেই ক্যালকাটা ইউনিভার্সিটি পড়ছে। একদম সোজা গিয়েই কিন্তু ডান দিকে পড়ছে ধনধান্য অডিটোরিয়াম। ইয়েস, এই যে এই গেটটা। তো মোটামুটি আমরা দেখো ধনধান্য অডিটোরিয়ামে চলে এসেছি। একটু টাং স্লিপ হয়ে যাচ্ছে, হড়বড় করে কথা বলছি তো। তো দেখো এই হচ্ছে ধনধান্য অডিটোরিয়াম, যেটা নতুন হয়েছে, অনেকেই প্রায় জানো না। পুরো অডিটোরিয়ামটা তোমাদেরকে কিছুটা হলেও দেখাবো। আমরা তিন নম্বর গেটে চলে এসেছি অলরেডি, আর এখন বাজে সাড়ে দশটা। নটায় বেরিয়েছি, সাড়ে দশটায় আমরা একদম পৌঁছে গেছি। এই হচ্ছে দেখো বাইরের লোকেশনটা, আর ধনধান্য অডিটোরিয়ামের এই বাইরের লোকেশনটা দেখো কত বড় অডিটোরিয়ামে আজকে Aarav পারফরমেন্স করতে চলেছে, বা শাইনি ইন্টারন্যাশনাল স্কুল থেকে এখানে পারফরমেন্সের একটা ব্যবস্থা করা হয়েছে। আর কি না কি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ইতিমধ্যে দেখা হয়ে গেছে ঐশীর সঙ্গে। Aarav লজ্জা পাচ্ছে ঐশীকে দেখে। ঐশীর ড্রেস আপ এখনও করেনি, ভিতরে গিয়ে করবে। আমরা এন্ট্রি নিচ্ছি। ওয়াও, মানে ভিতরে ঢোকার পর তো একদম অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর। আর এখানে দেখো একদম তিলক নিয়ে কিন্তু স্বাগতম welcome করার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে। আমি মাথায় তিলকটা পরে নিলাম, আরবও পরে নিল। এরপর ভিতরে গিয়ে আমি খুঁজবো কে কোথায় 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 এসছে। আর যাই হোক, মনস্বিতার মার সঙ্গে দেখা হয়ে গেল। She is very beautiful woman, so lady. তো যাই হোক, দেখো ভিতরটা দেখো, অডিটোরিয়ামের ভিতরটা দেখো কত পিসফুল, কত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স।
জাস্ট মন জুড়ে যাওয়ার মতো। এখন প্রেয়ার হচ্ছে, স্টার্ট এখনও হয়নি, প্রেয়ারটা জাস্ট হচ্ছে। আমরা এই মুহূর্তে এন্ট্রি নিয়ে নিয়েছি। এখানে গেস্টরা আসা আসবেন, এবার ওয়েট করছেন, আর সবাই বসে আছে। স্টুডেন্টরা যারা যারা মানে বিভিন্ন স্কুল থেকে এখানে কিন্তু পারফরমেন্স করতে এসেছে। শুধু যে শাইন ইন্টারন্যাশনাল স্কুলের পারফরমেন্স হচ্ছে তা না, মানে মিন্টু পার্ক, kolkata র বিভিন্ন বড় বড় স্কুল, আমাদের হাওড়ারও অনেক স্কুল, মানে C B S E, I C S E board, Kolkata to Howrah সমস্ত স্কুলের স্টুডেন্টরাই এখানে পারফরমেন্স করতে এসেছে। তো চলো একদম ধামাকাদার জোরদার একটা তোমরা পারফরমেন্স বলো বা সমস্ত কিছু দেখতে চলেছো। এবং ধনধান্য অডিটোরিয়ামের ভিতরটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, টুকিটাকি লোকেশন কি আছে না আছে ইন্ট্রোডিউস করাচ্ছি প্রত্যেকটা জিনিসের সঙ্গে। সঙ্গে থাকো, একদম ভিডিওটা স্কিপ করবে না। এবার দেখো একটু জুম করে দেখাই এলসিডিতে যেনাকে তোমরা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন খুবই একজন বড় মাপের মানুষ, মৌসুমী ম্যাডাম। ইন্ট্রোডিউসড তো করা বই, এনার বিভিন্ন জায়গায় সমস্ত ক্লাস হয় আর কি। তো তিনি সেখানকার কিছু দৃশ্য কোনো মিডিয়া ক্যামেরাবন্দি করেছেন, সেইটাই দেখাচ্ছেন। তো যাই হোক, এখানে দেখো অডিটোরিয়ামের ভিতরে কিন্তু আবার খুব সুন্দর সুন্দর শপ রয়েছে, জানো তো। এই দেখো হ্যান্ডলুমের একটা শপে চলে এসেছি, বিশ্ব বাংলা। এখানে এত সুন্দর সুন্দর হাতের কাজ করা শাড়ি, মানে এই পুজোর সময় এই দেখো এই শাড়িটা কিন্তু পুজোর জন্য পারফেক্ট। গারদের শাড়ি, লাল পাড় আর একদম ঘিয়ে কালারের বডি। আরও অনেক সুন্দর সুন্দর হ্যান্ডলুমের মানে হাতের কাজ করা শাড়ি রয়েছে, জুয়েলারি রয়েছে, শোপিস রয়েছে, আর ছেলেদের কুর্তা পাঞ্জাবি রয়েছে। আর এই বিশ্ব বাংলা গেট, ইয়েস, একদম শোপিসটা কিন্তু দারুণ না? আর বিভিন্ন রকমের খুব সুন্দর সুন্দর শোপিস রয়েছে। এবার এখানে আরবদের খেলা হবে, স্টার্ট হবে, ওরা এখন নাম্বার অনুযায়ী বস বসেছে আর কি। তো ডাকাডকি হবে, স্টার্ট হবে, স্টার্ট তো হবেই, কিন্তু তার আগে ওই যে বললাম অডিটোরিয়ামের ভিতরের কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও একটা শাড়ি দেখো, বাংলার শাড়ি রয়েছে একটা শপ, এখানেও খুব সুন্দর। এই যে লাল পাড় সাদা শাড়ির প্রতি আমার একটা আলাদাই অ্যাট্রাকশন। ইতিমধ্যে কিন্তু চিফ গেস্টরা চলে এসেছেন।
International, Sri Lanka and Bangladesh.
Okay.
Sri Lanka Bangladesh থেকে চিফ গেস্ট চলে এসেছেন ইতিমধ্যে এবং খুব সুন্দরভাবে welcome করা হচ্ছে ওনাদেরকে। আর দেখে মনটা খুব ভরে গেল, জুড়ে গেল। এবং মৌসুমী ম্যাম তো সঙ্গে রয়েইছেন।
From the morning, Sandeep, Sandeep, already got দাদা আমি তুমি আসো। Sri Lanka. That really like we feeling very glad to get you as our inaugurator and our special guest for today's program. So we all got all say us.
Sir এসছে আমাদের শ্রীলঙ্কা থেকে, স্টিফেন সামার স্যার, কিয়োশি স্টিফেন সামার স্যার, উনি আমাদের এসছেন শ্রীলঙ্কা থেকে এবং উনি হচ্ছেন ইংল্যান্ডের বাসিন্দা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
আর আমাদের সঙ্গে আছেন রানা স্যার, উনি কিয়োশি রানা স্যার, উনি হচ্ছেন আমাদের bangladesh থেকে এসছেন, ঠিক আছে। তো আমরা ওনাদেরকে সত্যিই গর্ববোধ করছি।
হুম
ওনারা কালকেই আমাদের kolkata য় এসে পৌঁছেছেন ফ্লাইটে। তো আমি একটু ডেকে নেব। এবং আমরা দেখছি যে ছেলেমেয়েরাও খুব অপেক্ষা করছিল আপনাদের জন্য। Actually childrens are waiting for you and also, so they are so they are so excited to get you as our guest today. Uh, so we will announce right now, uh, you will be our inaugurator today's program and you will be our uh, special guest, okay?
okay.
And our chief guest will come after the second venue, uh, first venue.
So hello guys, আমরা ইউথ ক্যারাটে চ্যালেঞ্জ কাপ দু হাজার চব্বিশের এই যে এই যে রাউন্ডটা হচ্ছে ধনধান্য তো সেখানে আমরা পেয়ে মৌসুমি ম্যাডামকে আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই।
অডিটোরিয়ামে।
বলুন ম্যাম একটু, আপনি এই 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 যে আজকের যে যে খেলা হচ্ছে সেই সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের Youth Challengers Cup, Youth Karate Challengers Cup twenty twenty four.
আর বসো বসো।
আসলে আমাদের বছরে দুটো খেলা হয়, এবছর এই খেলাটা হচ্ছে, এটা আমরা ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ করছি, বাট আমাদের এই খেলা ইন্টারন্যাশনাল মাস্টাররা এসছে, একজন bangladesh থেকে, একজন Sri Lanka থেকে।
Three three one, chest number three three one আছে ওখানে?
আমরা এই খেলার মধ্য দিয়ে ছেলে মেয়েদের প্রতি বছরই কিছুটা এম্পাওয়ার করার চেষ্টা করি।
Three three one, chest number three three one,
ওরা যে class করে নিয়মিত বিভিন্ন school কলেজে, তারা কতটা শিখতে পারলো, এই জাজমেন্টটাও ওদের প্রয়োজন, নিজেদের সেলফ জাজমেন্ট। তো সেই কারণেই এরকম অর্গানাইজ করা এরকম চ্যাম্পিয়নশিপে। এবারে আমরা খুব ভালো ভেন্যু পেতে পেয়েছি এবং এখানে আমাদের প্রতিবারের মতো এবারও সাইনি ইন্টারন্যাশনাল স্কুল থেকে অনেক বাচ্চা এসছে, তার মধ্যে Aarav লস্কর এসছে, আমাদের একজন চ্যাম্প। তো আমরা জানি Aarav খুব ভালো খেলছে এবং খুব ভালো খেলবে আর ও অ্যাচিভও করবে। আমাদের অন্য বাচ্চারাও সাইনি প্রচুর অ্যাচিভ করছে, অলরেডি অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে। তো দেখতে থাকুন আপনারা, আপনারা এই চ্যানেলটা subscribe করবেন এবং সবাই ভালো করে কমেন্ট করবেন যাতে বাচ্চারা ইন্সপায়ার হয়।
two three nine, chest number two three nine, chest number.
Who is Mousumi ma'am? So ma'am please একটু যদি আপনার ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ, আসলে আমার পরিচয়টা আমার যেমন Aarav রয়েছে, আরো অনেক বাচ্চা, এদের আমি যে মেন্টার বলুন, ক্যারাটে মাস্টার বলুন, ম্যাম বলুন, এটা হচ্ছে আমার সব থেকে আগে পরিচয়।
দাঁড়াও দাঁড়াও।
তারপরের পরিচয়, এটা যেহেতু অফিসিয়াল একটু বলতে হয়, যেহেতু ম্যাম রিকোয়েস্ট করলেন যেহেতু, তো আমি হচ্ছি এই Traditional Shoto Karate Association of Bengal, যারা অর্গানাইজ করছে Youth Karate Challengers Cup twenty twenty four, আমি এই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং আমি মানে কি বলবো, ক্যারাটের দিক থেকে ফিফথ ড্যান ব্ল্যাক বেল্ট এবং আমি একটি কলেজে পড়াই, উলুবেড়িয়া কলেজ, ফিলসফি লেকচারার। এটা আমার গবেষণার কাজ। আমি গবেষণার বিষয় হচ্ছে self defence training with counselling and grooming. তো ছেলে মেয়েদের পড়াতে গিয়েই দেখেছি যে ভীষণভাবে ছেলেমেয়েরা নিজেদের প্রতি আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলছে। তো তখন থেকেই আমার এই লড়াই, ছেলে মেয়েদের শেখানো, কাউন্সিলিং করানো এবং গ্রুমিং করানো। তাই সাইন ইন্টারন্যাশনাল স্কুল সবসময় আমাদের সাথে আছে এবং আমাদের সেইখানকার চ্যাম্প অনেক পেয়েছি, আরও অনেক চ্যাম্প রয়েছে এরকম। তো আরবের জন্য অল the best. আমি জানি খুব ভালো খেলেছো, অল the best, thank you.
ইতিমধ্যে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে কি, মৌসুমী ম্যামের ব্যাপারে যতটাই বলবো কম, উনি সত্যি একজন অসাধারণ ব্যক্তিত্বের মানুষ। যাই হোক, তো ফাইজানও এসে গেছে ইতিমধ্যে, আর চুমকি হাই বলে দিল।
এসেছে আমাদের ওড়িশি মাম্মা। প্র্যাকটিস ঠিকঠাক হয়েছে তো? প্র্যাকটিস ঠিকঠাক হয়েছে তো? হ্যাঁ। আর এটা কি? এটা এটা ক্যারাটের সময় ঝুটি, ওয়াও, এটা তো খুব সুন্দর লাগছে। ঠিক আছে, বেস্ট অফ লাক। চুমকি ডার্লিং চলে এসেছে। আর এখানে মনীষিতার মা সকাল থেকে বসে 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 মাথা খারাপ হয়ে যাচ্ছে বেচারির গো। বেচারি কত হেল্প করছে সবাইকে, কত গাইড করছে গো। আর এই দেখো,
কোনো লাভ হয়নি।
দেখো আমাদের গ্রুপ, আমাদের গ্রুপটাকে একবার দেখে নাও।
এটা গ্রুপ বলতে কি এখন এখনো বাকি আছে অনেকজন আসতে। আর এদিকে দেখো Aarav উঠে পড়েছে স্টেজে এবং ম্যাম ডাকলেন, সবাই রয়েছেন ম্যামের আন্ডারে যারা শেখান, মৌসুমী ম্যামের আন্ডারে যারা শেখান তারাও রয়েছেন। আর এখানে একটু ফটো সেশন চলছে। এবার তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব শ্রেয়া ম্যামের সঙ্গে, যিনি শাইনি ইন্টারন্যাশনাল স্কুলে বাচ্চাদেরকে ক্যারাটে শেখান। এক কথায় বলতে গেলে মৌসুমী ম্যামের স্টুডেন্ট।
ম্যাম আপনার নামটা একটু বলুন। শ্রেয়া
তোমরা লাইন আপ।
ফাইজান। নাম নাম নেম বলো। হ্যাঁ, ইসরাত জাহান। এটা হচ্ছে আমাদের মনস্বিতা, আমাদের Aarav.
বাবু এনজিও, তোমরা সামনের দিকটা এসো, চারজন।
এটা হচ্ছে আমাদের Shine International School. Name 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 বলো। হ্যাঁ, মণিমা সরকার। মণিমা সর্দার। তোমার তোমার নাম? প্রিয়াংশু মাইতি। আচ্ছা, এগুলো আমাদের শাইন ইন্টারন্যাশনাল স্কুলের, তাই তো?
এখন বাজে সাড়ে বারোটা, আর একটু লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। লাঞ্চ তো সবাই একে একে লাঞ্চের প্যাকেট হাতে স্টুডেন্টরা আসছে। আর এখানে আমি অক্ষয় কুমারের একটা ব্যাগ দেখতে পেয়ে গেছি, ট্রেন্ডি ব্যাগ আমাদের চুমকি রানী নিয়ে আছে। তো ব্যাগটা একটু তোমাদের কাছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। Very attractive trendy bag. Aarav খাবার নিয়ে চলে এসেছে, এবার আমরা খাবো, মানে আমরা বলতে আরবকে খাইয়ে দেবো। তো Aarav এখানে খাচ্ছে, দেখো কি কি আছে দেখো, লাঞ্চে একটু রাইস আছে, মিষ্টি আছে, আলুর দম আছে, আর কচুরি রয়েছে, আর চিকেন। একদম ভরপেট মোটামুটি খাবার। কতটা খেতে পারবে জানি না, আর ও যেহেতু খেলা আছে আমি বেশিটা খেতেও দেবো না। তো ঠিক আছে, চলো চুমকি, ফাইজান, আমি, Aarav একটু একটু অল্প করে এখন একটু লাঞ্চ করে নিচ্ছি। একদম বাঙালিদের মতো বসে খেয়ে নিলাম। তো আফটার লাঞ্চ কিন্তু খেলা একদম শুরু হয়ে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর ইতিমধ্যে চিফ গেস্টদের পুষ্পস্তবক দিয়ে এবং মেমন্টো দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে, সম্মান জানানো হচ্ছে। সিক্স থার্টি মানে সিক্স থ্রি জিরো হচ্ছে আরবের নাম্বার। তো Aarav এবার রেডি হবে, আরবের খেলা স্টার্ট হবে, সেজন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। চেস্ট গার্ড পরানো হচ্ছে, হেলমেট পরানো হচ্ছে, হেলমেট মানে ওই প্রোটেক্টর। তো চলো প্রথমে রেটে খেলবে Aarav, রেটে খেলে যদি জেতে তারপরে হচ্ছে ব্লুতে। আর দুজনে মিলে একদম হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য প্রস্তুত। আর ওই যে আরেকজন আরবের সঙ্গে খেলছে, সে কিন্তু শাইনি ইন্টারন্যাশনাল স্কুলের নয়, সে kolkata র কোনো একটা স্কুলের স্টুডেন্ট। তো দুজনে একদম প্রস্তুত। আরবের খেলার কিছু দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো এই রাউন্ডটাতে Aarav জিতেছে, তো তারপরে এবার গ্রিনে খেলছে, সরি ব্লুতে, গ্রিন না ব্লু, তো ব্লুতে খেলছে Aarav. এবার দেখা যাক কি হয় না হয়। আর জাজেরা তো বসেই আছেন নাম্বার দেওয়ার জন্য। আরবের প্রিপারেশন চলছে, একদম হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা প্রিপারেশন। ছোট ছোট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবার Aarav জিতেছে বলে অন্য আরেকজনের সঙ্গে খেলছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক এখানে কি হয়। পিকচার আভি বাকি है মেরে দোস্ত।
Two four nine, two four nine.
কি হলো না হলো এটা জাজেরাই বলতে পারবে। I have no idea about karate fighting. তো যাই হোক, খেলা এই খেলাটা হয়ে গেছে, এই রাউন্ডটা হয়ে গেছে। আর এখানে আমি লক্ষ্য করছি অনেকক্ষণ ধরে Aarav এর সঙ্গে যে একটু আগেই খেলছিল সে খুব কাঁদছে, কেন জানি না। আমি তার কাছে গেলাম, জানার চেষ্টা করলাম, ও বাবা, পরে কি জানতে পারলাম দেখুন।
ও এ ও ওর সঙ্গে খেলছিল, কি হয়েছে কি হয়েছে একটু বলো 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 কি হয়েছে ওর, ও কি হয়েছে?
আমি একজনকে এমন জোরে পেটে মেরেছি ওখানে রাউন্ডে, ও হেরে গেছে বলে ও কাঁদছে আর আমি এখানে মজ মারছি।
ওটাই হয়েছে।
মাঝখানে আমাকে ডাকছিলেন বলে আমি চলে গিয়েছিলাম একটু একটু নিজের কাজে। তো যাই হোক, তখন আমি বুঝতে পারিনি। তো তারপরে আমি যখন পেরেন্টসদের জিজ্ঞাসা করলাম তখন বুঝতে পারলাম। আর এখানে দেখো আমাদের গ্রুপের কিছু পেরেন্টস রয়েছেন।
থেকে একজন প্যারেন্টস এসেছে, ওনার একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল Sarifa's World. ওটাতে আমাদের এই প্রোগ্রামে বিশেষ বিশেষ কিছু মুহূর্ত তোলা আছে, আপনারা সবাই দেখতে পাবেন। তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে দেখবেন এই মুহূর্তগুলো আপনারা পেয়ে যাবেন। Thank you Sarifa's World and thank you.
সবাই একটু অ্যাকশন দাও, Action action.
Seven seven one.
হ্যাঁ এই তো very good. Aarav Aarav first second, okay.
তো ফার্স্ট যে রাউন্ডটা হলো সেখানে এই এই বাচ্চাটা অন্য স্কুলের, শাইন ইন্টারন্যাশনাল ফার্স্ট হয়েছে, Aarav সেকেন্ড হয়েছে এবং আয়ানশ থার্ড হয়েছে। তো যাই হোক, এই চিফ গেস্ট যিনি অস্ট্রেলিয়া থেকে এসেছেন, তানার হাতে প্রাইজ পেয়ে খুবই ভালো লাগছে আরাবের এবং আমারও খুব ভালো লাগছে। তারপর আরেকটা রাউন্ডে মানে মেডেল পেয়েছে, মেডেলটাও পরিয়ে দিচ্ছেন bangladesh থেকে যিনি চিফ গেস্ট এসেছেন তিনি। তো যাই হোক, খুব ভালো লাগছে, মনটা একদম ভরে গেল। সত্যি কথা বলতে গেলে কি, সেকেন্ড থার্ড ফার্স্ট এটা বড় কথা না,
First হয়েছে কিনা আতার দুবে, বড় ক্ল্যাপ হোক। সেকেন্ড হয়েছে Aarav লস্কর, বড় ক্ল্যাপ হোক। আর থার্ড হয়েছে কিনা বাবু আয়াংশ, বড় করে ক্ল্যাপ। এদের ক্ল্যাপ দেওয়ার ইচ্ছে নেই।
তো ফার্স্ট সেকেন্ড থার্ড এটা বড় কথা নয়, কথাটা হচ্ছে বাচ্চারা যে সাহস জুগিয়ে মনে খেলছে এটাই অনেক বড় কথা। আরাবের কোনো পার্সোনাল গাইড ছিল না, ও স্কুলে যতটা শিখেছে সেই সেই অনুযায়ী পারফরমেন্সটা এখানে দিয়েছে।
সত্যি কথা বলতে গেলে কি গাইজ, আমরা কিন্তু অনেক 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 লং টাইম পর এইভাবে কিন্তু আমরা একটু বসে আড্ডা দিতে পারছি, তাই না বলো?
সাংসারিক জীবনে এত ব্যস্ত,
এত চাপ, এত হেডেক, এত টেনশন। আরবের একটা রাউন্ড খেলা হয়ে গেছে, প্রাইজও পেয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। আর একটা কুমির, তাই তো?
কাটা কাটা কাটা
কাটা কাটা কুমিরটা খেলা হয়ে গেছে, ওতে প্রাইজ পেয়ে গেল, মেডেল।
ফাইজানা তো খেলে।
হুম, আর তো আর একটা বাকি আছে, তো সেটাতে কি হয় না হয় সেটা হয়ে গেলে।
এবার খেলতে নেমেছে ফৈজান।
দেখো, ফিউচার ফিউচার দিলে এরা মিন্টু পার্কের ওখানে স্কুল থেকে এসেছে। কোন সা class? Nine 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 class থেকে এসেছে। সে হাই।
এবার আর আরেকটা রাউন্ডে খেলছে, মানে এটা অন্য বিভাগ। তো যাই হোক, ও দুটোতে নাম দিয়েছিল, ওকে স্কুল থেকে দুটোতেই নাম দিয়েছেন ম্যামেরা, তো সেটাতে ও খেললো। এখানে জাজেরা পয়েন্ট দিচ্ছেন পারফরমেন্স অনুযায়ী। তো যাই হোক, এরপর আরাবের পুরো খেলাটা কমপ্লিট। এবার সেকেন্ড রাউন্ডের প্রাইজ ডিস্ট্রিবিউশন বা কি হলো না হলো সেটা তো আগাম কেউ কিছু বলছেন না, তো তাই আমরা ওয়েট করছি জানার জন্য। আর Aarav আর ফাইজানকে একটু খাইয়ে দিলাম। তারপর হঠাৎ করে আমার চোখ পড়লো এই আর্টিস্টটার দিকে, শুনুন কি বলে।
আমাদের অ্যানুয়াল ফাংশন ছিল স্কুলে।
কোন স্কুল?
শরৎচন্দ্র পাল।
আচ্ছা, কি কি সেজেছো? এই যে ক্যারেক্টারটা কি আছে?
ক্যারেক্টারটা অত বিশেষ নয়, এটা ভরতনাট্যম স্টাইলে সাজা।
আচ্ছা, নাচের ছিল। খুব ক্লান্ত লাগছে দেখে, খুব tired. Okay, thank you so much. খুব ভালো লাগছে, খুব অ্যাট্রাকটিভ একটা লুক দেখতে পেলাম, তাই ভাবলাম একটু আমি ক্যামেরা বন্দি করে নিই। Thank you so much. Okay, thank you.
এই বাচ্চাদের সবার।
তো বিকলাঙ্গতা হবে না। তো তার।
উনি হচ্ছেন চাইল্ড স্পেশালিস্ট একজন ডক্টর, বক্তৃতা দিচ্ছেন। তো তারপর আমি একটু চলে এলাম বাইরে একটু হাইড্রেট করতে, আইসক্রিম খেতে। তারপরে পিছন ফিরে দেখি কি কাণ্ড, ভিডিও করে যাচ্ছে আমার ক্যামেরাম্যান। তো তো ওকে বললাম বন্ধ করো। আর তারপরে আমি ভিতরের দিকে ঢুকলাম। সাবাস বেটা সাবাস, এসে দেখছি কি দৃশ্য, মানে ফাইটিং ফাইটিং খেলছে, মারছে সবাইকে, অ্যাকশন করছে, এই আর কি ব্যাপার। তো যাই হোক, এবার প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা। তো যে রাউন্ডটাতে Aarav লাস্টে খেললো ওটাতে Aarav থার্ড হয়েছে। তো যাই হোক,
One, second three two five, third three two four. First ready থাকো, নিচে রেডি থাকো বাবু, নিচে রেডি থাকো।
এরপর মেডেল কাপ পাওয়ার পর আমি চুমকি যেটা করছি আর কি, সেটা দেখতেই পাচ্ছ তোমরা।
এই আমাদের কমপ্লিট, এই সব যাচ্ছি।
এবার খেলা শেষ, সমস্ত কিছু শেষ, আর বাকি গল্পটা আপনারাই দেখে নিন। প্রথমে ফুচকা হলো, আরবের তো ফুচকার প্রতি যে অ্যাট্রাকশন, যে এটা সেটা তো তোমরা জানোই, বলা বাহুল্য। আর তারপর আইসক্রিম, হুম আরও চলবে, দাঁড়ান। এরপর আমরা সেকেন্ড ব্রিজ ক্রস করছি, নামলাম মন্দিরতলায় একটা ফোনের দোকানে। এখানে কিছু কাজ ছিল, আমি কট কিনলাম, ফোনের গ্লাস লাগালাম।
ফোনের কর্ড খারাপ হয়ে গেছে, চার্জ উঠছে না, সেজন্য মন্দির তলায় এসে দাঁড়িয়েছি। এখান থেকে কিছু খাবার নেব রাতের ডিনার, আর প্লাস এগুলো একটু ঠিক করে নিলাম।
এরপর এখানে পপুলার একটা বিরিয়ানির দোকানে চলে এলাম। ছোটোখাটো হলেও এটা হাজি বিরিয়ানির দোকান, আর এখানে নাকি খুব ভালো একটা লাইট বিরিয়ানি হয়। তো লাঞ্চ রাত্রের ডিনারটা এখান থেকে নিয়ে নিলাম, কিছু তন্দুরি নিলাম, আর আরবকে চিপস কিনে দিলাম। এখন নবান্নর পাশ দিয়ে যাচ্ছি।
সারাটা দিন আজকে যা হ্যাকটিক ডে ছিল, সেই সকাল নটা থেকে বেরিয়েছি আর এখন বাজে হচ্ছে প্রায় সাতটা। সারাটা দিন মানে হ্যাকটিক ডে গেলেও যেহেতু Aarav winner হয়েছে, তার জন্য কিন্তু মানে আজকের দিনটা অতটা কষ্টকর হলেও কষ্ট মনে হয়নি, মানে কষ্টটা বৃথা যায়নি আর কি, তাই তো Aarav? সো ঠিক আছে, চলো এবার তো ভিডিও দেখে চলে গেলে হবে না, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করা থাকলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে।